টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার খবর জানিয়েছে ক্রিকেট সম্পর্কিত ওয়েবসাইট ক্রিকবাজ ও ক্রিকইনফো। একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে দাবি করা হয়েছে, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ড খেলবে। এমন সিদ্ধান্তকে বাংলাদেশের সঙ্গে অন্যায় বলে মন্তব্য করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। দীর্ঘদিন আলোচনা চললেও ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্তে অনড় ছিল বাংলাদেশ। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল আগেই এ অবস্থানের কথা স্পষ্ট করেছেন। বাংলাদেশের এই সিদ্ধান্তে পাকিস্তানের সমর্থনের বিষয়টি এতদিন গুঞ্জন হিসেবে শোনা গেলেও এবার তা প্রকাশ্যে নিশ্চিত করলেন পিসিবি চেয়ারম্যান। শনিবার লাহোরে পিসিবি কার্যালয়ে একটি ক্যাফে উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নাকভি বলেন, আমার মনে হয় বাংলাদেশের সঙ্গে অবিচার করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেটের বড় একটি স্টেক হোল্ডার, তাদের সঙ্গে অন্যায় করা হচ্ছে। যে কোনো অবস্থায় বাংলাদেশকে বিশ্বকাপে খেলতে দেওয়া উচিত। তিনি আইসিসির নীতিগত অবস্থান নিয়েও প্রশ্ন তোলেন। নাকভি বলেন, গত কয়েক বছরে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি ও এশিয়া কাপ খেলতে পাকিস্তানে যায়নি। যখন পাকিস্তান ও ভারতের ক্ষেত্রে সমাধান বের করা যায়, তখন বাংলাদেশের ক্ষেত্রেও একই ধরনের আচরণ করা হবে না কেন? ভারত যদি সুবিধা পায় তাহলে বাংলাদেশেরও সেই সুবিধা পাওয়া উচিত। পাকিস্তান বিশ্বকাপে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে পিসিবি চেয়ারম্যান বলেন, আমরা সরকারের প্রতি দায়বদ্ধ। যদি সরকারের পক্ষ থেকে নির্দেশনা আসে তাহলে পাকিস্তান বিশ্বকাপে অংশ নেবে না। আমরা প্রধানমন্ত্রীর দেশে ফেরার অপেক্ষা করছি, তিনি ফিরলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সর্বশেষ এদিকে আইসিসির সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানিয়ে বাংলাদেশ আইসিসির ডিসপিউট রেজুলেশন কমিটিতে চিঠি দিলে তা খারিজ করা হয়। প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার পিটিআই প্রতিবেদনে বলা হয়, আইসিসির নিয়মের এক দশমিক তিন ধারা অনুযায়ী ডিআরসির কাছে এমন সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার এখতিয়ার নেই। আইসিসির প্রধান নির্বাহী সংযোগ গুপ্তা স্কটল্যান্ড ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়ে বিশ্বকাপে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন। একই সঙ্গে আইসিসির সব বোর্ড সদস্যকেও চিঠি পাঠানো হয়। সেখানে উল্লেখ করা হয়, Bangladesh cricket board B C B I C C সিদ্ধান্ত মানতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশের পরিবর্তে অন্য দেশকে আমন্ত্রণ জানানো ছাড়া আইসিসির আর কোনো পথ খোলা নেই।